অন্যদিকে চার ঘন্টার মধ্যে কেষ্টপুরে মহিলা খুনের কিনারা করল বাগুইআটি থানার পুলিশ। নাগেরবাজার এলাকা থেকে গ্রেফতার নিহত মহিলার ফেসবুক ফ্রেন্ড কৌশিক সাহা। মৃতের নাম অভিষিক্তা দে সাহা। কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে স্বামী ও তিন বছরের ছেলেকে নিয়ে থাকতেন ওই মহিলা। বিউটি পার্লারে কাজ করতেন তিনি। পুলিশ সূত্রে খবর, মাস কয়েক আগে কৌশিক সাহার সঙ্গে ফেসবুকে বন্ধুত্ব গড়ে ওঠে তাঁর। পুলিশ সূত্রে খবর, সম্প্রতি বিবাহ বহির্ভূত সম্পর্কে দুজনের টানাপোড়েন শুরু হয়। অভিযোগ, এরপর গতকাল মহিলাকে বাড়িতে একা পেয়ে গলায় ওড়নার ফাঁস দিয়ে শ্বাসরোধ করে খুন করে প্রেমিক। মহিলার মোবাইল ফোনের সূত্র ধরে অভিযুক্তকে গ্রেফতার করেছে বাগুইআটি থানার পুলিশ।
কেষ্টপুরের রবীন্দ্রপল্লী দুশো সাতচল্লিশ নম্বর যে বাড়িতে আমরা এই মুহূর্তে রয়েছি, তিনতলার এই যে ঘর, সেখান থেকে উদ্ধার হয় বছর সাতাশের অভিষিক্তা দে সাহা নামে গৃহবধূর দেহ। পুলিশ সূত্রে জানা যায় যে শ্বাসরোধ করেই তাকে খুন করা হয়েছে এবং এই ঘটনার তদন্তের নামে বাগুইআটি থানা পরবর্তীকালে মাত্র চার ঘন্টার মধ্যে খুনের ঘটনার কিনারা করেছে বাগুইআটি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে যে কৌশিক সাহা নামে এক ব্যক্তিকে নাগের বাজার থেকে গ্রেফতার করা হয়েছে রাতে। মূলত কিভাবে তাকে গ্রেফতার করা হয়েছে পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে আশপাশের সিসিটিভি ফুটেজ এবং তার মোবাইল টাওয়ার লোকেশন ট্রেস করে রাত্রেই নাগের বাজার এলাকা থেকে কৌশিক সাহা নামে এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। মোটিভ সম্পর্কে যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে বেশ কয়েক মাস আগে ফেসবুক মাধ্যমে আলাপ হয়েছিল অভিষিক্তার সাথে কৌশিকের, দুজনের মধ্যে সম্পর্কও তৈরি হয়। পরবর্তীকালে সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করছিলেন গৃহবধূ, কিন্তু এই গোটা বিষয় নারাজ ছিলেন কৌশিক সাহা। গতকাল অর্থাৎ শুক্রবার সকালবেলা দেখা করার নামে তিনি বাড়িতে আসেন, দুজনের মধ্যে বাগবিতণ্ডা হয়। সেই সময় গৃহবধূ বাড়িতে একাই ছিলেন এবং এরপরেই শ্বাসরোধ করে তাকে খুন করে পালিয়ে যায়। স্বাভাবিকভাবে এই গোটা ঘটনার জেরে এই আবাসনের যারা আবাসিক রয়েছেন তারা নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। তারা বলছেন যে যে কেউ এই আবাসনে ঢোকেন, কোনো নিরাপত্তা রক্ষী নেই, কোনো সিকিউরিটির কোনো বিষয় নেই। ফলত এই ঘটনাতে তারা যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
গলফগ্রিন থানা এলাকায় টালিগঞ্জের গ্রাহামস রোডে ভ্যাটের মধ্যে যুবতীর মাথা আততায়ীকে চিহ্নিত করেছে পুলিশ। ডায়মন্ড হারবারের বাসুলডাঙ্গা থেকে এক রং মিস্ত্রিকে আটক করেছে পুলিশ। বিস্তারিত জানতে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তীর কাছে। ময়ূখ, কেন এই রং মিস্ত্রিকে আটক করলো পুলিশ? অন্যদিকে মহিলার বাকি দেহাংশ কি উদ্ধার করা গিয়েছে?
দেখো, প্রথমে যেটা জানাই যে গল্ফগ্রিনে ভ্যাটের মধ্যে থেকে যে মাথা উদ্ধারের ঘটনা হলো, কাটা মুন্ডু উদ্ধারের যে ঘটনা, সেখানে ওই যুবতীর পরিচয় পুলিশ আধিকারিকরা গত গতকাল রাতেই কিছুটা পেয়েছিলেন এবং সেটা অফিসিয়ালি যেটা জানা যাচ্ছে পুলিশের তরফ থেকে যে ওই মহিলার নাম খাদিজা বিবি, বয়স সাঁইত্রিশ থেকে চল্লিশের মধ্যে, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে। এই খাদিজা বিবি দক্ষিণ কলকাতার গল্ফ গ্রিন, যাদবপুর চত্বরে বিভিন্ন বাড়িতে ডোমেস্টিক হেল্প বা পরিচারিকার কাজ করেন। আমি আবার বলছি, যার কাটা মাথা পাওয়া গেল সেই যুবতীর নাম খাদিজা বিবি, যার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটে, ডায়মন্ড হারবার পুলিশ জেলার। এবং এই খাদিজা বিবির এই যাদবপুর গল্ফগ্রিন চত্বরে বিভিন্ন বাড়িতে পরিচারিকার কাজ করেন।